পরিবেশটা দেখো, পরিবেশটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো কাল রাত অনেক জোর বৃষ্টি আসছিল, তার জন্য আজ সকাল থেকে রৌদ্র উঠে গেছে। দেখো কি অবস্থা। এখন বাজে সকাল 8টা, তবু তুমি মনে হবে দুপুর 12টা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো Mamata's lifestyle আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা আজকে শুরু করছি। তো সকাল সকাল ওরা দেখতেই পাচ্ছিলে তোমরা, রেডি হচ্ছে। তো আমারও পুজো দিয়ে হয়ে গেছে, সকালে উঠে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। তো বাড়ির কাজ বাজ সকালবেলায় করে নিলে, সকাল সকাল পুজোটা দিয়ে দিলে মানে সবচেয়ে বড় কাজ হয়ে যায়। আর যারা যারা করো তারা তো জানোই। তো আমি দেখো বাড়ির সকালে পুজো টুজো দিয়ে বের হয়ে গেলাম। তো এখন এসেছি দোকানে, কিছু নেওয়ার ছিল। তো দোকান থেকে এসে এখন আসছি ফুল দোকানে। তো ফুলও কিনতে হয়, একদম 100 টাকা মিটার বলছে ফুল। তো ফুলও পাওয়া যাচ্ছে না, অনেক রৌদ্র, তো বৃষ্টি হচ্ছিল না। তো এখন কাল রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো কদিন একদমই বৃষ্টি ছিল না, 6 মাস হয়ে যাবে বৃষ্টি নেই, তার জন্য ফুল সবজি সব কিছু অনেক দাম মহীশূরে। তো আমি তো বেঙ্গালুরুতে থাকি, তোমরা যারা যারা ব্লগ দেখো তারা জানোই। তো এখন পূজার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো আজকে তো জানোই, আজকে একদম বিশেষ একটা দিন, আজকে হলো অক্ষয় তিথি, তার জন্য সবাই এসেছে মন্দিরে। তো সবাই পুজো অর্চনা করছে, সবাই যার যার জন্য প্রার্থনা করছে, সবারই ভালো হোক, সবের মঙ্গল হোক, সবের সব কিছু অক্ষয় হয়ে থাকুক, তাই না? তো এখন দেখো এখানে পূজারি পুরোহিত মানে পুজো করছে। তো আমরাও এখানে সব কিছু রেডি করে নিয়েছি, তখন পুজোটা দিয়ে দিব। তো পুজো অর্চনা এসব হলো মনের বিশ্বাস, তাই না? যারা যারা ভগবানকে বিশ্বাস করো তাদের ভগবানের কথা একবার হলেও মনে পড়বে, আর পুজো অর্চনা ওইসব করে। কিন্তু এদিকে আমাদের ওইদিকে খুব কম। এদিকে আমরা এখানে বেঙ্গালুরুতে যে সবসময় দেখি সবই পুজো অর্চনা, ভগবানের প্রতি অনেক অনেক বিশ্বাস, কিন্তু আমাদের ওখানে অনেক কম। লোকেরা একজনে যদি অল্প পুজো অর্চনা করে, আরও 10 জনে দেখে হাসবে, তাই না? কিন্তু এদিকে এরকম না, এদিকে সবই মানে ভগবানকে অনেক বিশ্বাস করে, কিন্তু তার জন্যই মনে হয় সবই মানে ভীষণ ভীষণ মানে হ্যাপি আছে এখানে। কিন্তু আমাদের ওইখানে দুঃখ কষ্টটা অনেক বেশি মনে হয়, কিন্তু এখানে অনেক খুশি। কিন্তু আমিও এসে, আমারও অনেক কষ্ট ছিল, দুঃখ ছিল, কিন্তু এখানে এসে অনেক মানে ভীষণ সুখে আছি, খুশিতে আছি এখানে বলতে পারো। কিন্তু আমার সব কিছু হয়েছে ভগবানের জন্য। যদি তোমরাও ওরকম ভগবানকে বিশ্বাস করো, জানবে ভগবান সব জায়গায় আছে, ভগবান সব জায়গায়, সব জায়গায় সব সময় থাকে। ভগবানকে যারা অটুট বিশ্বাস রাখো, ভগবানকে ডাকো, দেখবে তোমরা যা না পাওয়ার সেটাও পেয়ে যাবে। অল্প অপেক্ষা করো, অল্প দিন লাগবে, অল্প সময় লাগবে, তাই না? ধৈর্য ধরতে হবে। ভগবান সব কিছুই একদম মানে আমরা বলার সাথে সাথে কিছু একটা করে নিই, কিন্তু ভগবান সাথে সাথেই করে না। ভগবান অল্প টাইম নিয়ে তারপরে করে। আমাদেরকে ধৈর্য ধরার জন্য অল্প সময় দেয়, অল্প সময় লাগে, তাই না? তো সকালে খাবার দাবার দেখো রেডি হয়ে গেছে, রুটি করেছি, রুটি সবজি। তো মন্দির থেকে এসেছি, পুজো টুজো দিয়ে জানোই, পুজো দিয়ে আসলাম। তো সবারই খিদে পেয়েছে। তো আমি একদম হোটেলে খাবার পছন্দ করি না, তাই না? আর আমাদের এইখানে তো, এখানে মানে আমাদের ওইখানের মতো খাবার দাবার পাবে না, তার জন্যই বেশি বাড়িতে আমি করি। তো আমরা এখন বসে আছি, গেটের সামনে বসে আছি। জানোই উপরে অন্য লোক থাকে, তো আমরা এখানে গেটের সামনে অল্প বসি। আর আমি তো এখন টাইম একদমই পাচ্ছি না, দোকানে যেতে হয়। তো আজকে টাইম পেলাম, আজ বাড়িতে থাকবো বলে। তো দুপুর রৌদ্রতে মানে ভীষণ রৌদ্র উঠেছে, তার টকটা মানে আমার ভীষণ পছন্দ। তো আম নিয়ে এসেছিলাম, অনেক দিন হলো, কিন্তু আজকে আমটা কেটেই নিলাম। লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখা করারও টাইম নেই, তো এমনিতেই আমরা খাচ্ছি। তো তোমরাও কে কে এরকম খেয়ে ভালোবাসো, একদম ছুলাছুলি করিনি আমি একদম, আমের মানে তোমার ছুললে মনে হয় আমার বেশি ভালো লাগে না, এরকমই আমি খাই। ডাইরেক্ট কেটে নিয়েছি লেবুর মতো। তো তোমরাও কে কে টক খেয়ে ভালোবাসো, তোমরা কমেন্টে অবশ্যই বলবে। তো আমি টকটা ভীষণ ভালোবাসি। আর আমি দেখতেই পাচ্ছ একদম মানে রোগা রোগা লাগছে। তো আমি এমনিতেও অনেক রোগা হয়ে গেছি, আগে অনেক মোটা ছিলাম, এখন জানি না কেন। তোমরা যদি কিছু জানো তাহলে জানাবে। তো আমরা মা মেয়ে আম খাচ্ছি। তো এখন যাব রান্নাঘরে, রান্না করতে হবে, অনেক দেরি হয়ে গেছে, বরমশাই এসে যাবে। তো আজ তো নিরামিষ জানোই, এমনিতেও শুক্রবার, তার জন্যই পনির নিয়ে আসছে। তো পনিরের সবজি করবো আজকে। তো পনিরটা ভেজে নিচ্ছি। আবার কেউ কেউ পনির ভাজে না, তো আমার আবার পনিরটা ভাজতে হয়, না ভাজলে আবার ও ভালোবাসে না, তার জন্যই। তো অল্প এখন নিরামিষ রান্না তো জানোই, আজকে একদম নিরামিষ নিরামিষ। তো আলুর তরকারি করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে সবজিটা হবে আজকে। তো পাঁচফোড়নটা আমার অনেক ভালো লাগে, সব কিছুতে আমি ডালেও পাঁচফোড়ন দিয়ে দিই, সবজিতেও পাঁচফোড়ন, জিরেটা কম, পাঁচফোড়নটাই বেশি ভালোবাসি। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা একদম আলু কেটে নিয়েছি, তো আলু দিয়ে সবজি করব, পাতলা করে ঝোল করবো। ওরা একদম পনির ভালোবাসে না, তো বাচ্চারা তো জানো একদম সবজি খেতে চায় না, তো আলুটাও ওরা বেশি ভালোবাসে না, খালি ঝোল দিয়ে খাবে। তো অল্প পাতলা করে ঝোল করব আলু দিয়ে। তো রান্না বান্না তো ওটা বিশেষ কিছু না, রান্না করতেই হবে, মেয়েদের এটাই কাজ। হ্যাঁ, আর এখনকার মেয়েরা তো রান্না বান্না বেশি করে না, কিন্তু আমরা তো করতেই হবে। আমরা যেহেতু আমরা বাইরে কাজ করি না, তাই না? বাড়ির কাজ তো করতেই হবে। তো মশলাটা দেখো জল দিয়ে মিক্স করে নিয়েছি। গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা এমনিতেই দিয়ে দিলে একদম মানে পুড়ে যায়, তার জন্য অল্প জলে মিক্স করে দিলাম। তোমরাও এরকম দিতে পারো।
তো আমার একার ঘর, একের সংসার, এত রান্না বান্না নিয়ে ঝামেলা নেই। কোনো দিন এক সবজি করি, কোনো দিন আলু সিদ্ধ দিয়েও খাই, এরকম। আমার সংসারে ওরকম কিছু নেই যে এটা করি নাই, সেটা করি নাই। আমার শাশুড়ি শ্বশুরি নাই যেহেতু, এখানে কেউ নেই, এখানে আমি সিঙ্গেল আছি তার জন্যই। তো পনিরটা এখন দিয়ে দিব সবজিতে। আর এখন আমার একদমই সময় হয় না, সকালে একদম সকালে রান্না বান্না করে দোকানে চলে আসি, আবার তোমার রাত্রেবেলা যাওয়া, মানে এখন একদম ব্লগ দিতে পারছি না, ব্লগ দেওয়ার জন্য সময়ও হচ্ছে না। তো তোমরা আমার পাশে থাকো, তোমরা যদি আমার পাশে থাকো, তোমাদের সাপোর্ট পাই, তাহলে আমি কি জানি অল্প মানে চেষ্টা করব ব্লগ দেওয়ার জন্য। তো আমার দেখো তরকারি হয়ে গেছে। তা আমার মানে রান্নাবান্নাতে বেশি সময় দিতেও পারি না, একদম ফটাফট অল্প সময়ের মধ্যে রান্নাবান্না করি। এমনিতেও আমার কাজ করা মানে অল্প সময়ে মানে ভালো লাগে। আমি অনেক লেট করে মানে বসে বসে কাজ করতে পারি না। আমি একদম খুব তাড়াহুড়ো করে যে কোনো একটা করে তারপরে বসে থাকবো। তো দেখো সবজি হয়ে গেছে, এখন সবাইকে খাবার দাবার দিয়ে দিব। তো আমার মানে রান্না বান্নাটা একদম ভালো লাগে না করতে, এখান দোকান থেকে গিয়ে মানে রান্না বান্নাটা একদম ভালো লাগে না। কিন্তু আজকে একদম দোকানে যাওয়া হয়নি, আজকে একদম মানে কি বলবো, আজকে রেস্টে আছি, আজকে বাড়িতে থাকবো। আজকে বরমশাই থাকবে বলছে দোকানে, তো ঠিক আছে, আজকে আমার টেনশন নেই, আজ আমি বাড়িতেই থাকবো। তো চলো, বিকাল হয়ে গেছে, খাবার দাবার করে অল্প রেস্ট করলাম। এমনি তো সময় আজকে তাড়াতাড়ি চলে গেল। তো আমরা দাঁড়িয়ে আছি, কিছু একটা আসার আছে তার জন্যই। তো পরিবেশটা দেখো, একদমই কেউ নেই, বিকালবেলা কেউ থাকে না, সবাই বাড়ির ভিতরে, এমনিতেও বাড়ির ভিতরেই থাকে, কিছু দরকার না হলে, বিশেষ না হলে কেউ বের হয়ে আসে না, এমনি তো রৌদ্র গরম, তার জন্যই। তো দেখো গাছ, যেখানে গাছ থাকে সেখানে শান্তি থাকে, সেটা আমি সব সময় বলি। তার জন্য যত পারো একটা গাছ লাগাবে, গাছ কাটার থেকে গাছ লাগানোটা বিশেষ দরকার, তাই না? তো দেখো কেকটা এসেছে। কেক কোথা থেকে আসছে বলো? আসাম থেকে কেক এসেছে। আমার দিদি অর্ডার করেছে ওর মেয়ের জন্মদিন বলে, তো ওইখান থেকে অর্ডার করে দিয়েছে, তো এখান থেকে কেকটা চলে আসছে। তার জন্য কেক আমি আর দোকানে বিশেষ করে যাওয়া হয়নি। তখন কেকটা কাটা হবে। তো ওরা দেখো টানাটানি করছে দেখার জন্য কীরকম কেকটা আসলো, ভালো না খারাপ, তাই মানে টেনশন দুই বোনের। তো চলো কেকটা এসেছে, এখন আমরা কেক কাটবো। দেখো অবস্থা, এই ভালো সেই খারাপ, দুই বোন। তো আমরাও এরকম ছিলাম ছোট থাকতে, সবাই এরকম। তো দেখো এখন কেক কাটা হবে। তো বাড়িতে এত লোক নেই, বাড়িতে লোক কম, আর কাউকে বলাও হয়নি, তো বিশেষ করে কিছু করব না তার জন্যই। তো এখন কেকটা কেটে নিয়েছে, দেখো বাজি ফাটাচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। টাটা।